বিসমিল্লাহি রহমান রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি দিনী শিক্ষা প্রতিষ্ঠান বানেশ্বর সুমায়া জান্নাত হাফেজিয়া নুরানি মহিলা মাদ্রাসা ও লিল্লা বোর্ডিংয়ে বানেশ্বর সুমায়া জান্নাত হাফেজিয়া নুরানি মহিলা মাদ্রাসা ও লিল্লা বোর্ডিংয়ে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রী ভর্তি চলছে। প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রী ভর্তি চলছে। আপনার সন্তানের আধুনিক শিক্ষা নিশ্চিত করার লক্ষ্যে বানেশ্বর সুমায়া জান্নাত হাফেজিয়া নুরানি মহিলা মাদ্রাসায় আবাসিক অনাবাসিকে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রী ভর্তি চলছে। আমাদের মাদ্রাসার বিভাগসমূহ: নুরানি বিভাগ, হিফজ বিভাগ, মক্তব বিভাগ ও কিতাব বিভাগ। সন্তান আপনার, তাকে আলোকিত মানুষ করে গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করতে একবার হলেও বানেশ্বর সুমায়া জান্নাত হাফেজিয়া নুরানি মহিলা মাদ্রাসা ও লিল্লা বোর্ডিং ঘুরে আসুন, এরপর সিদ্ধান্ত নিন। বানেশ্বর সুমায়া জান্নাত হাফেজিয়া নুরানি মহিলা মাদ্রাসা ও লিল্লা বোর্ডিংয়ের প্রতিষ্ঠাতা পরিচালক মোসাম্মদ জাহানারা বেগম টুনি। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মৌলানা মোহাম্মদ জামাল উদ্দিন নোমানী, বানেশ্বর সুমায়া জান্নাত হাফেজিয়া নুরানি মহিলা মাদ্রাসা ও লিল্লা বোর্ডিং। স্থান বানেশ্বর বিকাশ ওয়াহাব ভাইয়ের বাড়ি, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। মোবাইল নাম্বার 01767396460 অথবা 01857711304।